সমাবেশ জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লার জন্য সমাবেশ। আজকে বিক্ষোভ সমাবেশ আমাদের জামাত ইসলামীর নিবন্ধন প্রতিষ্ঠার সমাবেশ। যে ফ্যাসিবাদী সরকার এইগুলো কেড়ে নিয়েছিল, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিল, সেই সরকার পতনের পর অসংখ্য রক্ত গেছে, অনেক ভাইদের জীবন চলে গেছে, শহীদ হয়েছেন, অনেক ভাই আহত হয়েছেন। এই সমস্ত বিনিময় এই দেশ আজকে কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার পরিচালনা করতেছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় সাত মাস, এই সাত মাস চলে যাচ্ছে, সেই সরকারের সব বিষয়গুলো আমাদের সেই বিষয়গুলো থেকে যাচ্ছে, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। অন্য দলের নেতৃবৃন্দকে ফাঁসির থেকে মুক্তি দেওয়া হচ্ছে আর আমাদের নেতৃবৃন্দদের মুক্তি দেওয়া হচ্ছে না। এই জন্য আজকে বার্তা দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ টি এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে এই মহাসমাবেশের এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন দেবহাটা গণমানুষের নেতা, সাতক্ষীরা জেলার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব মাহবুবুল আলম। আমি মহতরম মেহমানকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী জনতা, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, আজকের সমাবেশ আমাদের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এ টি এম আজহারুল ইসলামের মুক্তি সমাবেশ, আমাদের দাঁড়িপাল্লা প্রতীকের নিবন্ধন ফিরে পাওয়ার সমাবেশ। আমরা বলতে চাই যে স্বৈরাচারের শেষ চিহ্ন, তাদের রেখে যাওয়া শেষ রায় এ টি এম আজহারুল ইসলাম এখনো কেন কারাগারে? বাংলাদেশের লক্ষ কোটি জনতা জানতে চায়, সব রাজনৈতিক নেতৃবৃন্দ মুক্তি পাইল, আমাদের নেতা কেন এখনো মুক্তি পায়নি? সুতরাং আমরা অবিলম্বে আমাদের নেতাদের মুক্তি চাই। আর আমাদের যে জনপ্রিয় প্রতীক দাঁড়িপাল্লা, প্রত্যেকটি নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জামাত ইসলামী নির্বাচন করেছিল। দেশের নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে, অথচ জামাত ইসলামের নিবন্ধন এবং দাঁড়িপাল্লা এখনো ফিরিয়ে দেওয়া হয়নি। সুতরাং আজকে রাজপথে আমরা নামতে বাধ্য হয়েছি। যদি অবিলম্বে আমাদের এই দাবিগুলো পূরণ করা না হয়, তাহলে বাংলাদেশে আবারও বৈষম্য বিরোধী আন্দোলনের মতো আবারও একটি বিপ্লব সৃষ্টি হবে। জামাত ইসলামের লোকেরা ইতিপূর্বে রক্ত দিয়েছে, রক্ত দিয়েই এটি আজহারুল ইসলামের মুক্তি আদায় করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, মজলুম জননেতার মুক্তির দাবিতে সমাবেশে এ পর্যায়ে।
বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, শহীদ কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, কালীগঞ্জের কৃতি সন্তান জনতা জনাব মাওলানা আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের কোন নতুন সমাবেশ নয়। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পালিয়ে যাওয়া পতনের সরকারের পরে কেয়ারটেকার সরকার ইউনূস সাহেবের ছয় মাস দশ দিন সময় অতিক্রম হচ্ছে। সর্বপ্রথম জামাত ইসলামী সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আজকের এই সমাবেশের সংগ্রামীর প্রধান অতিথি সাতক্ষীরার জনমানুষের নেতা, প্রাণপ্রিয় নেতা, জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের সংগ্রামী সাংগঠনিক সেক্রেটারি জনতা জনাব মহাদিস আব্দুল খালেক ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা সমাবেশের পক্ষ থেকে সংগ্রামী নেতাকে অভিনন্দন জানাই। উপস্থিত হয়েছেন সংগ্রামী জেলা আমির জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি একটাই, খুনি অবৈধ ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে, তাহলে কেন আজহার ভাই জেলখানায় দাবি জানতে চাই। আমরা আজকের এই সমাবেশ থেকে এটিএম আজহারুল ইসলামের নির্যাতন মুক্তি কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামীর বৈধ নিবন্ধন বাতিল করেছিল হাসিনা, হাসিনা অবৈধ হয়েছে, তাহলে কেন সেই রায় বহাল থাকবে? জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীক ফিরিয়ে দিতে হবে। গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধভাবে একাত্ম হয়ে গিয়েছে। আমাদের নেতাকে মুক্তির মাধ্যমে জামাত ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেওয়ার মাধ্যমে বৈষম্যহীন একটি ইনসাফপূর্ণ বাংলাদেশ গঠন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন জামাত ইসলামের সংগ্রামী জেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য, সাবেক এমপি, শ্যামনগরের গণমানুষের নেতা জনতা জনাব গাজী নজরুল ইসলাম। বক্তব্য রাখছেন জনতা জনাব গাজী নজরুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণ প্রিয় নেতা এ টি এম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির দাবি এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এবং জামাতের নিবন্ধন ফিরিয়ে পাওয়ার দাবিতে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি সাতক্ষীরা জেলার প্রাণ পুরুষ আমাদের প্রিয় মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, জেলা উপজেলা ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, প্রাণ প্রিয় সাতক্ষীরাবাসী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা আমার, খুনি শেখ হাসিনা স্বৈরাচারী পতিত সরকার ক্ষমতায় যে সর্বপ্রথম জামাত ইসলামীকে টার্গেট করে তাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে ঝুলিয়েছে, ফাঁসির মাধ্যমে তার কার্যক্রম শুরু করেছে। আর জামাত ইসলামীকে নিবন্ধন বাতিল করে গুমের মাধ্যমে দিল্লিতে পালিয়ে গেছে। ভাইরা আমার, পাবলিক ওপিনিয়ন বলছে, সারা দেশ বলছে, বিশ্ব বলছে হাসিনার সরকার অবৈধ সরকার, হাসিনার ট্রাইব্যুনাল অবৈধ ট্রাইব্যুনাল, হাসিনার বিচারকেরা অবৈধ বিচারক। বর্তমান ইউনূস সাহেবের সরকার হাসিনাকে অবৈধ ঘোষণা করেছে, ট্রাইব্যুনালকে অবৈধ ঘোষণা করেছে, প্রসিকিউশনকে অবৈধ ঘোষণা করেছে, বিচারককে অবৈধ ঘোষণা করে তাড়িয়ে দিয়েছে। তাই যদি হয় তাহলে যুক্তির দাবি হলো যে অবৈধ ট্রাইব্যুনালে আজহার ভাইয়ের বিচার হলো, ওই বিচার অবৈধ বিচার, ওই ফাঁসি অবৈধ ফাঁসি, আজহার ভাইকে মুক্তি দিতে হবে। তা না হলে সংগ্রামী সাতক্ষীরাবাসীকে সাথে নিয়ে লাখো কোটি জনতা নিয়ে ঢাকায় যে আজহার ভাইকে মুক্তি আনবো ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, সাতক্ষীরাবাসী, আজকের এই বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী কেন্দ্রীয় নেতা, সাতক্ষীরা জেলার সাবেক আমির, আলেম কুল শিরোমণি, আগরদাড়ি টাইটেল মাদ্রাসার সুযোগ্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনতা জনাব মুহাদ্দিস রবিউল বাশার। বক্তব্য রাখছেন জনাব মুহাদ্দিস রবিউল বাশার।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম বকুল, আজকের প্রধান অতিথি কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খুলনা অঞ্চল পরিচালক জনাব মুহাদ্দিস আব্দুল খালেক, জেলা এবং উপজেলা নেতৃবৃন্দ, উপস্থিত সাতক্ষীরাবাসী, আজকের এই সমাবেশ বিক্ষোভ সমাবেশ মূলত মুক্তি সমাবেশ। জালেমের স্বৈর শাসকের পতন ঘটেছে, কিন্তু জুলুমের পতন হয়নি। এই জুলুমের পতন ঘটা না পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে, এই আহ্বান জানিয়ে বিশেষ করে আমাদের এ টি এম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির দাবি এবং আমাদের নিবন্ধন জামা বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক দাঁড়িপাল্লা ফিরিয়ে দেওয়ার দাবিতে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে এবং এই সংগ্রামের জন্য আপনাদেরকে মানে প্রস্তুত থাকার জন্য আবেদন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন সাতক্ষীরার কৃতি সন্তান, সাতক্ষীরার গণমানুষের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি, আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, খুলনা অঞ্চলের সংগ্রামী প্রধান দায়িত্বশীল জনতা জনাব মুহাদ্দিস আব্দুল খালেক। বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি জনতা মুহাদ্দিস আব্দুল খালেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহাসমাবেশের জনাব সভাপতি, সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলনের সকল পর্যায়ের দায়িত্বশীলগণ, জামাত ইসলামীর সকল পর্যায়ের কর্মী ভাইরা, সুধীগণ, জ্ঞানীজন, সাংবাদিক বন্ধুগণ, আমরা বেদনা নিয়ে এখানে দাঁড়িয়েছি, লজ্জা নিয়ে দাঁড়িয়েছি। যে সংগঠনে রক্তের পরে দাঁড়িয়ে ইউনূস সাহেব তিনি এই সরকার গঠন করেছেন, তাদের রক্তের উপরে আপনারা দাঁড়িয়ে আছেন। এই বিপ্লবের জন্য জীবন দিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী এবং তার এগারো জন কেন্দ্রীয় নেতৃবৃন্দ জীবন দিয়েছেন হযরতে মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী, জীবন দিয়েছে দেশের তরুণ যুবক ছাত্র শিবির, বিএনপি জামাতের হাজার হাজার নেতা কর্মীরা। বন্ধুগণ, আজকে লজ্জা নিয়ে কথা বলতে হচ্ছে যে যাদের রক্তের পরে দাঁড়িয়ে আপনারা সরকারে আছেন, সেই দলের সংগঠনের কেন্দ্রের এককালের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, জাতীয় নেতা, জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলাম, বিনা দোষে তাকে এখনো পর্যন্ত কারাগারের ভিতরে আটকে রাখা হয়েছে। অতএব আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই, সাথে সাথে দাবি করি অনতিবিলম্বে আমাদের শ্রদ্ধা নেতা জনাব এ টি এম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি দিতে হবে। যদি দেরি করেন, যদি বিলম্বিত করেন, আমরা রাজপথে বাধ্য হয়ে নেমে এসেছি। এই রাজপথের মিছিল আর বন্ধ হবে না, এই মিছিল চলতেই থাকবে। সম্মানিত বন্ধুগণ, আজকে সম্মানিত আমিরে জামাত তিনি ঢাকাতে লক্ষ জনতার মাঝখানে দাঁড়িয়ে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। গোটা বাংলাদেশের সকল জেলা মহানগরীতে এরকম বিক্ষোভ মিছিল হচ্ছে। আমি আস্তে আস্তে অনেক মিছিলের কর্মীদের কাছে শুনলাম, তারা বলল, হুজুর আমরা দুপুরেও ভাত খাইনি। তারা ভাত না খেয়ে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এই ঘাম ঝরায় রক্ত দিয়ে তারা এই ময়দানে হাজির হয়েছে। আমরা ঘোষণা করছি, এই ময়দানে রাজপথে যখন আমরা ঘাম ঝরানো শুরু করেছি, এই গায়ে ঘামকে সাথে নিয়ে, আল্লাহর রহমতকে সাথে নিয়ে, আল্লাহর মেহরবানিকে সাথে নিয়ে আমরা অতি দ্রুত এ টি এম আজহারুল ভাইয়ের মুক্তি চাই। আর না হলে পরবর্তী পরিণতি, পরবর্তী পরিস্থিতি ভোগ করার জন্য সরকার পূর্ণভাবে দায়ী থাকবে।
আমরা আমাদের প্রতীক ফিরে পেতে চাই, আমরা আমাদের নিবন্ধন ফিরে পেতে চাই, আমরা আমাদের এটিএম আজহারুল ভাইয়ের নিঃশর্ত মুক্তি চাই। সকল জনতাকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাতক্ষীরাবাসী, আজকে পর্যায়ে বিক্ষোভ সমাবেশে সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলা জামাতের সংগ্রামী আমির জনতা জনাব উপাধ্যক্ষ শহীদ ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা মোহতারাম আমিরে জামাতের নির্দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল কারারুদ্ধ আমাদের বাংলাদেশের বর্ষিয়ান রাজনৈতিক।